নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে।
আমরা চলে এসেছি।
আজকে মহালয়ার পরের দিন আমরা বাজার করতে চলে এসেছি ডায়মন্ড প্লাজা। তো চলুন আপনাদের দেখাবো কি কি ব্র্যান্ডস ছেলেদের মেয়ে এবং মেয়েদের আছে জামা কাপড়ের, সেগুলো দেখাবো, আর কি কি ফাংশন হচ্ছে এখানে, কত কত রকম দোকান আছে সব কিছু। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছি সামনে একটা গানের প্রোগ্রাম হচ্ছে, তো দেখতে থাকি।
এই অসাধারণ প্রোগ্রাম ডায়মন্ড প্লাজা মলের দুদিন ব্যাপী এই যে বহুরূপের রসবোঝা, সেটা এখানেই এন্ড।
প্রোগ্রাম আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা চল ঢুকে গেলাম এই shopping মলটার ভেতরে, যেখানে pantaloons এর পুরো বিশাল। তো দেখতে পাচ্ছেন কি অসাধারণ সুন্দর সুন্দর ঘড়ি এবং সমস্ত প্রায় প্রাইস রেঞ্জগুলো টাইটানের বলাই আছে প্রায় এখানে, starting with one thousand five hundred থেকে আর টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যেমন এগুলো। আর এই সাইডেরগুলো হচ্ছে আপনার three thousand five hundred, four থাউজেন্ডের ঘড়ি। নানান রকম লেডিস ওয়াচ এবং জেন্টস ওয়াচের, রিস্ট ওয়াচের নানান রকম কালেকশন খুব সুন্দর এসছে পুজো বলে। তো আপনারা সবাই আসুন এবং এখানে নিজেদের যদি ইচ্ছা হয় অবশ্যই কিনুন। তো চলুন এবার মেন সেকশানে চলে গেলাম। এখানে কিছু টি শার্টস দেখছি, আর এখানে লিখে দিচ্ছে ফোর থাউজেন্ড জামা কাপড় কিনলে মোটামুটি seven thousand seven fifty rupees free. তো চলুন পিটার ইংল্যান্ডের যেটা নাম করা এক নম্বর ব্র্যান্ড, এবং এই সে ব্র্যান্ডের মধ্যে এখানে আমরা কিছু কিছু জামার কালেকশন দেখতে পাচ্ছি, একরঙা জামাগুলো। এবার মিনিমাম স্টার্টিংই হচ্ছে পিটার ইংল্যান্ডের টু থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে। আমি দাম প্রাইসগুলো জেনেছি, আপনাদের জাস্ট কালার শেডসগুলো একবার দেখাতে দেখছি। এবং these are all ফর্মালসের মধ্যে আছে, কিছু ক্যাজুয়ালসের মধ্যে আছে। তো এই কালারটা আমার একটু বেশ বেশ ভালো লাগলো, দারুণ লাগলো, একটু অসাধারণ অন্যরকম কালার। এবং এদের প্রিন্টসগুলো হয়তো আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কি না জানি না, কিন্তু এগুলো কালারগুলো দারুণ।
লুইস ফিলিপ,
এবার চলে আসছে লুইস ফিলিপসের মধ্যে। লুইস ফিলিপসেরও দাম প্রায় ওই রকমই, two thousand five hundred range starting for shirts and pants সবকটাই।
এটা আমি আমার জন্য কিনবো, তাও
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিস আর একরঙা ফর্মালস এগুলো, এবং এইগুলো একরঙা ফর্মালস এবং ক্যাজুয়ালস।
এবার চলে যাচ্ছে ওদিকে।
এখানে প্রিন্টসগুলো দেখুন, একটা একটু ডিফারেন্ট টাইপের প্রিন্টসগুলো আছে। এটা যেমন একরঙা ব্লু কালারের, এবং এই কালারটা জাস্ট দেখুন অসাধারণ, এটা মানে জাস্ট একটা মানে সানরাইজিং কালার।
হুম, এই কালারটা খুব সুন্দর। এটা কিরকম রেঞ্জ আছে?
এবং this are all starting with two thousand five hundred.
মা, এটা একটা জামাটা যেটা ছিঁড়ে গেল ওইটা
So এই জামাটা অসাধারণ জামা, এটাও আমি একটা কিনেছি আপনাদের, এবং সাজেস্ট করবো এইটা টাইপের জামা ইয়ে করতে।
আমার এটা আমি কিনেছি।
তো অবশ্যই এছাড়া চলুন আরও কী কী আছে দেখাই।
এই জামাগুলো বেশ ভালো, এই টাইপের এগুলো দেখেছো, লুইস ফিলিপসের এই কালারটা
নানান রকম শেডসের ওপরে আছে এবং সাইজেসগুলো আপনাদের প্রায় থার্টি এইট থেকে স্টার্টিং টু ফর্টি ফোর এবং ফর্টি সিক্সও আছে।
না ওকে মানাবে না, ওকে ওকে
এই দেখুন এই কালার শেডসটা দেখুন, জাস্ট ক্যামেরার মধ্যে আপনাদের ধরে তুলে দেখাতে পারছি কিনা জানি না, but the beautiful, this is not একরঙা কালচার কালার, কিন্তু একটা অসাধারণ আছে।
হুম খুব সুন্দর, আনকমন। ঠিক আছে, আমি এটা একটু, আচ্ছা লুইস ফিলিপসের একটু প্যান্টগুলো দেখাবেন, কিরম প্যান্টস আছে?
আর প্যান্টসগুলো মোটামুটি আপনাদের two thousand five hundred starting, two thousand two hundred.
প্যান্টটা আগে দেখি, আমার জন্য প্যান্টটা একটু দেখি। এখানে forty four আছে।
So এই প্যান্টসগুলো খুবই ভালো, কাপড়গুলো অসাধারণ এবং সব কিছু। এবং এদিকে চলে এসেছি আমরা আর একটা কিছু দেখায়, দুটো ট্রাউজার কিনলে get seven fifty off.
ফাইভ টু অ্যালেন Peter ইংল্যান্ডের দাম প্রায় ভালো, খুব সফট, প্রচণ্ড সফট।
This trousers also starting from two thousand only. But এখানে কিছু কিছু প্যান্টস ট্রাউজার আছে।
না আমি নিচ্ছি, এগুলো দেখছি।
আমি একটা ট্রাউজার কিনেছি, এই নীল রঙের ট্রাউজার যেটা, এরম একটা কিনলাম আমি।
হ্যাঁ
হুম, আর তাছাড়া আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অন্য কোম্পানির যেটা অ্যালেন সলি আছে, এদেরও ব্র্যান্ডসগুলো, but price range all starting same এবং কালার কম্বিনেশন, কালার শেডস অসাধারণ।
অ্যালেন সলির প্যান্ট খুব সুন্দর, দামগুলো একটু লুকানো নয়, খুব ফর্মাল জামা।
এবার চলে আসছি আপনাদের হাফ শার্টের দিকে।
আচ্ছা জামাটা দেখো তো এখানে অ্যালেন সলিতে কিরম আছে, যদি এগুলো পছন্দ হয় একটা তাহলে দেখিয়ে দেবো এক আধ
হাফ শার্টের দামগুলো প্রায় seventeen hundred to eighteen hundred. এবার এইখানে চলে আসছি, দেখুন এখানে কিছু কালার কম্বিনেশন খুব সুন্দর আছে। এইখানে যে কালার কম্বিনেশন, এগুলো হচ্ছে টার্টলের, তো vanhuesan, ভ্যান হিউসেনের কালার কম্বিনেশনস এবং কালার শেডসগুলো অন্য ধরনের একটু।
কালার combination
এখানে জাস্ট দেখুন এই নিচের তাকটা একদম অসাধারণ, আপনার চোখ ধাঁধিয়ে যাবে। সো এই কালার কম্বিনেশন অবশ্যই আপনারা কিনুন, আর খুব ভালো লাগ, যার যেমন লাগে।
এগুলো সবই ওইরকমই দাম জানো মা। হ্যাঁ হ্যাঁ
জাস্ট দেখুন ব্লু এর মধ্যে কতগুলো শেডস আছে, এটা তো মনে হচ্ছে যেন গোয়া যাবার মতন, খুব অসাধারণ জিনিস।
ফাইভ পার্সেন্ট অফ।
আর তারপর চলে এলাম blazer section.
সব
Blazer sixty five percent, fifty five percent off and the blazers are coming with the range of five thousand. আমি আপনাকে প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। তো অসাধারণ কাপড়, খুব ভালো এবং দারুণ কালেকশন আছে, পুজোর সিজন ভর্তি কালেকশন, অসাধারণ জিনিস। আর এখানে জাস্ট দেখুন এই গ্রিন কালার, লাইট গ্রিনের ওপরে এটা একটু অসাধারণ জিনিস। এবং তাছাড়া এগুলো পার্টি ওয়্যার টাইপের আছে, এটা তো আমার খুব ভালো লাগলো এই ব্লেজারের কালারটা। এবং তাছাড়া অন্যান্য আরও ভালো আছে। তা দেখছেন পুরো ভর্তি কালেকশান আছে ডায়মন্ড প্লাজাতে। এই জাস্ট এই কালেকশানটা দেখুন, যার কাছে ওপরে হালকা লাল টাইপের, এটা ভাল লাগবে খুব। এবং এরপরে চলে আসছি টার্টেলের। টার্টেলের দেখুন জামার কালেকশানটা একবার দেখুন, অলস আর ক্যাজুয়াল উইয়ার, অসাধারণ কালেকশন, অসাধারণ তার রং এবং সব কিছু মিলিয়ে একবারে দারুণ লাগছে।
দেখলেই তো তুমি এগুলো দেখতে পারো, ষোলোশো বারোশো তেরোশো ষোলোশো যা যা পাবে তত পাবে।
এবারের পুজো আপনাদের ভালো কাটুক, আমাদের সবাই মিলে আমরা যাতে আনন্দে মেতে উঠি এবং একটা অসাধারণ আমাদের রিমেম্বারেবল পুজো হোক।
এই ব্যাগটা ফ্রি আছে তার সঙ্গে, তাই এতগুলো ব্যাগ দেখাতে
এবং এই ব্যাগটা দেখছেন যেটা ওরা লিখেছে একটা দেবে টেন থাউজেন্ডের বাজার করলে, তো এই ব্যাগটা কিন্তু ফ্রি আছে।
এইগুলো পিটার ইংল্যান্ড, এইগুলো নিয়ে নিলে হয়। দেখো এগুলো ওর জন্য না, দেখো না এই জামাগুলো পিটার ইংল্যান্ডের, এটা প্রায় হুম।
এগুলো বেশ ভালো আছে এগুলো, হ্যাঁ এগুলো আপনারা দেখতে পারেন, সমস্ত রেঞ্জের ওপরে আছে দাম।
আসলে কি বলতো, আমার মানে পছন্দ তো এতটা মানে
অবশ্য দেখ অসাধারণ লাগছে পেছনে একটা ঢাকের আওয়াজের সঙ্গে এই মলেতে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, বুঝতেই পারছেন।
এখন তো তো একই দাম। কি বলছো? হুম, এই সমস্ত
তো অবশ্যই আসুন এখানে আপনার প্যান্টালুন মলসে এবং হ্যাঁ একটা অবশ্যই মেম্বারশিপ কার্ড করিয়ে নেবেন, যেখানে আপনারা আরও ইজিলি মার্কেটিং করতে পারবেন।
আমরা একসময় যখন কিনেছি না, তখন জামা এরমই কোয়ালিটিটা এরমই ছিল তখন, কিন্তু তা আমরা করিনি, বুঝলি তো।
পনেরোশো টাকা দিয়ে একটা মেম্বারশিপ কার্ড করলে যতবার আপনারা কিনবেন ততবার আপনারা টেন পার্সেন্ট করে এখানে একটা ফ্রি পাবেন, গিফট পাবেন, তো ছাড় পাবেন।
হুম। কোনটা? আমি কিনেছি এগুলো, এতটা কোয়ালিটি ভালো
তো সেগুলো ভাল লাগবে আপনাদের, অবশ্যই আসতে হবে।
নিয়েছে।
আরও দেখাচ্ছি চলুন অন্যান্য ব্র্যান্ডসগুলো। তো এই ব্র্যান্ডসের মধ্যে এখানে কিছু প্যান্টসের আর ব্র্যান্ডস, এগুলো আপনার একটু মিনিমাম কস্টের মধ্যে, তবে কাপড়গুলো আমি বলবো সাজেস্ট করব আপনি এতটা কমের মধ্যে দিয়ে যাবেন না। টুয়েলভ নাইনটি নাইনের কাপড় অতটা বেটার নয়, একটু হায়ার রেঞ্জে যান তো বেটার হবে। এগুলো দেখে চলে এলাম আমরা ফ্লাইং মেশিন। ফ্লাইং মেশিনের জামা কাপড়গুলো অ্যাজ ইউজুয়াল যেমন ভালোই হয় মোটামুটি আপনার। তো এছাড়াও এবার আপনার এদিকে শার্টসগুলো দেখে নিন, হাফ শার্টস আর এগুলো সমস্ত খুব অসাধারণ আছে একটা। কিছু জিন্সেরও কালেকশানস আছে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন স্পাইকার্সের জিন্স, জিন্সের কোয়ালিটি খুব ভালো এবং কালারগুলো তো মোটামুটি আপনারা সব এরকম পরেইছেন, যদি না পরে থাকেন এই কালার্সের কিছু নানান শেডসের ওপরে আছে। তো আমার কাছে জিন্স আছে বলে আমি আর কিনলাম না, আপনারা অবশ্যই কিনতে পারেন এবং ভালো এগুলোর কোয়ালিটিগুলো এবং এটাও ভালো আছে, প্রাইস রেঞ্জটাও ঠিকঠাকই আছে। আপনারা এখানে আসুন এবং এখান থেকে আপনারা নানান রকম কালেকশন মার্কেটিং shopping করতে পারেন এবং নানান রকম অফার্স যেগুলো চলছে এখন প্যান্টালুন্সে পুজো স্পেশাল, তো সেইগুলো আপনারা অবশ্যই করতে পারেন। আর স্পাইকার জিন্স আপনাদের দেখিয়ে দিলাম, লেভাইসের আমরা দেখিয়ে দিলাম, এছাড়া আরও অন্যান্য জিনিস আছে। তো চলুন এবার আমরা সঞ্জলদিতে একটু লেডিস সেকশনের দিকে এবার ধীরে ধীরে আমরা মুভ করব। এগুলো হয়ে যা গেছে আমাদের কেনা। পিপল নানান রকম এরকম ব্র্যান্ডস আছে যেগুলো আপনাদের ছেলেদের চলতে থাকে। ইউএস পোলোটা লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি। এখানের শার্টস এবং কালারগুলো তো আপনারা জানেনই, এটা ব্র্যান্ড এক নম্বরই ব্র্যান্ড, এটা খুবই ভালো এবং এখানে আপনি এগুলো কিনতে পারেন। তো all range starting from two thousand five hundred to thousand, তো এগুলো একটুখানি হাই প্রাইসের দিকে আছে, আপনি এগুলো পারলে কিনুন। তো চলুন, ওকে।
লেডিস কাউন্টার আছে। এবার দেখছি আপনাদের সালোয়ারস আর টপস নানান রকম এগুলো লেডিসরা যেগুলো কিনতে এবং পরতে ভালোবাসে তাদের জন্য নানান রকম বিবা ফ্যাশনের এবং গ্লোবাল ডিসাইন দেশি এগুলো নানান রকম ব্র্যান্ডস আছে।
বিবা।
তো সেই ব্র্যান্ডসের আপনারা অবশ্যই কিনতে পারেন আর কিনে পরুন, আর আপনাদের পুজো একটা খুব ভালো হোক, ঠিক আছে। তো এইখানে দেখুন খুব সুন্দর বিবা ফ্যাশনের জামা কাপড় আছে। তো এছাড়া আপনার এদিকে দেখুন পুরো ভর্তি নানান রকম বাচ্চাদের আছে, বড়দের আছে সব রকম, এবং টু পিস আছে, এগুলো নানান রকম আছে। তো আপনারা আসুন, শপ করুন। এখানে খুব সুন্দর কোয়ালিটি এবং দামও ঠিকঠাক আছে, রেঞ্জের মধ্যে আমরা সব কিছু পাচ্ছি। আপনাদের এক দুটো আমি রেঞ্জ দেখিয়েও দিলাম। আপনারা আসুন এবং আপনাদের পুজো এবারে খুব ভালো কাটুক। আপনারা সবাই মিলে বা মার্কেটিং করুন এবং খুব ভালোভাবে ইয়ে করুন। তো দেখতেই পাচ্ছি এখানে রেঞ্জের বয়স থেকে সাত থেকে চার, চোদ্দো থেকে একদম মানে মোটামুটি দু বছর বয়স থেকে নিয়ে একবারে বয়স্ক লোকেদের উপরে সমস্ত কাপড় জামার উপরে ফ্রি ছাড় নানান রকম সব কিছু আছে। বাচ্চাদেরও এখানে নানান রকম কোয়ালিটি আছে। এগুলো সব কিছু আপনার ভালোই লাগবে। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে আর শেয়ার করুন।